মাশাআল্লাহ, এগুলো হচ্ছে গলাছিলা মুরগির বাচ্চা। মাত্র 50 দিনে 1 কেজি পর্যন্ত হয়। 1 কেজি 800 থেকে 2 কেজি ব্রয়লার খাবারের বিপরীতে। যাদের সেমি অ্যাডাল্ট সাইজের ও একদিন বয়সের গলাছিলা বাচ্চা প্রয়োজন, যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি, ডিমের রানী বলা হয় যাকে, একদিন বয়সী থেকে 1 মাস পর্যন্ত বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনব্রিডিং মুক্ত এবং বিশুদ্ধ জাতের মিশরীয় ফাওমিগুলো ডিমের জন্য ও মাংসের জন্য বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। সর্বোচ্চ মানের একদিনের বাচ্চা ও বিভিন্ন সাইজের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। প্রিয় উদ্যোক্তা খামারি বন্ধুগণ, যারা ব্রুডিং ভ্যাকসিন করা 15 থেকে 20 দিনের টাইগার মুরগির বাচ্চা চাচ্ছিলেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং প্রান্তিক পর্যায়ে উদ্যোক্তা ভাই ও বোনেরা একদিন বয়সী বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। আর আমাদের সবচেয়ে কোয়ালিটি প্রোডাক্ট অরিজিনাল টাইগার মুরগি মাল্টি কালার, যা দেশব্যাপী অত্যন্ত জনপ্রিয়। মাত্র 38 থেকে 40 দিনে 1 কেজি প্লাস পর্যন্ত ওজন আসে। প্রান্তিক পর্যায়ে খামারিগণ 1 কেজি 700 থেকে 1 কেজি 800 গ্রাম ব্রয়লার ফিড খাবারের বিপরীতে প্রায় 1 কেজি ওজন পেয়ে থাকেন। তাই বিশুদ্ধ জাতের অরিজিনাল টাইগার মুরগিগুলো দ্রুত সময়ে দেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে এবং ভালো মানের বাচ্চা নিয়ে খামার করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ সবাইকে।